ডার্ক ডিজায়ার, লেখনীতে মুক্ত রহমান, পর্ব সংখ্যা পাঁচ। বিকেলে শেষ সূর্য আকাশে জ্বলজ্বল করছে। গোধূলির আভা চারপাশে ছড়িয়ে পড়েছে। হালকা বাতাস বইছে, যেন বিদায়ী সূর্যের সঙ্গে শেষ আলিঙ্গনে মগ্ন। শান্তি মেনশনে নিজ ঘরে বসে আহি এক দৃষ্টিতে সূর্যের দিকে তাকিয়ে আছে। মনে অজানা এক শূন্যতা। রুদ্র এখনও আসেনি। সকালে বেরিয়ে যাওয়ার পর থেকে কোনো খোঁজ নেই তার। আহির মন অস্থির হয়ে উঠছে, অথচ নিজেও জানে না কেন। নিজেকে বোঝাতে চাচ্ছে এই অস্থিরতা অযৌক্তিক, কিন্তু হৃদয় যেন অন্য কথা বলছে। আহি নিজের ঘরে বসে ফোনে বান্ধবীদের সাথে গ্রুপ কলে ব্যস্ত। হাসি ঠাট্টার মাঝে কেউ টেরই পায়নি গ্রুপের মধ্যমণির জীবনে কত বড় পরিবর্তন এসেছে। বিয়ের কথা এখনও কাউকে জানায়নি, তবে বন্ধুদের সঙ্গে আগের মতোই গল্পে মেতে আছে। তখনই ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় রাইমা, মানে আহির শাশুড়ি। হাতে একটা সুন্দর শাড়ি। দরজায় হালকা ঠক ঠক শব্দ হয়। আহি দ্রুত ফোনে বলে, আচ্ছা রাখছি, পরে কথা বলবো, বলেই কলটা কেটে দেয়। রাইমা হাসি মুখে ভেতরে ঢুকে এসে আহির দিকে তাকিয়ে বলে, হাজারো হোক, ছেলের বউ বলে কথা, শাড়ি না পরলে কেমন লাগে না? আহি ইতস্তত করে বলে, শাড়ি পরবো? শাড়ি পরে কি করবো খালামণি? মানে খালা, মানে উফ। রাইমা হেসে ওঠে, এখন থেকে শুধু খালামণি না, শাশুড়ি মা বলবি। রাইমা মৃদু হেসে আহির দিকে শাড়িটা হাতে তুলে দেয়। আই, আমি নিজেই তোকে পরিয়ে দিই। আহি অবাক হয়ে তাকায়, কিন্তু কিচ্ছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাইমা ধীর স্থির ভাবে আহির কাঁধে শাড়ি জড়িয়ে দেয়, এক এক করে ভাঁজ গুছিয়ে কোমর ঠিক করে দেয়, নিজের হাতে চুলও আঁচড়ে দেয়, কপালে টিপ পরিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে বলে, এই তো এখন ঠিক আরহামের বউয়ের মতো লাগছে। আহি আয়নার দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য যেন ভুলেই যায় সে কার বউ, কাকে বিয়ে করেছে। ছোট ছেলে মানুষের উচ্ছ্বাস নিয়ে ঘর থেকে বের হয়ে সবার সামনে ঘুরে ঘুরে নিজের সাজ দেখাতে থাকে। সকলে প্রশংসা করে, বিশেষ করে সাইমা একমাত্র মেয়েকে চোখ ভরে দেখে, অশ্রু চোখে তাকিয়ে বলে, দেখো খালামণি আমাকে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। কিন্তু খুশির মাঝে বেমালুম ভুলে গেছে আহি এখন তরুণী না, শুধু আহি না, এখন সে রুদ্রের স্ত্রী আহি।
হঠাৎ রুদ্র দরজা পেরিয়ে লিভিং রুমে প্রবেশ করতেই চারপাশের হাসি আনন্দে ভরা পরিবেশটা লক্ষ্য করে। সবার সঙ্গে চোখাচোখি হলেও কারো দিকে বেশিক্ষণ তাকায় না সে। কিন্তু ঠিক তখনই তার দৃষ্টি পড়ে যায় আহির দিকে। সাজসজ্জায় মোহময়ী হয়ে দাঁড়িয়ে আছে আহি। খুশিতে উচ্ছ্বসিত সে। লাল শাড়ির আঁচলে ঢাকা কোমল মুখ, কপালে ছোট্ট টিপ, হাতে খোলামেলা চুড়ি, সবকিছুতেই এক নববধূর আভা। কিন্তু রুদ্র এক নজর তাকিয়েই আর এক মুহূর্তও দাঁড়ায় না। কোনো কথা না বলে মুখ শক্ত করে সিঁড়ির দিকে এগিয়ে যায়। ধীর পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল, যেন কিছুই ঘটেনি, যেন আহির অস্তিত্ব তার জন্য তুচ্ছ। আহি হঠাৎ করেই চুপ হয়ে যায়। সবার সামনে নিজের সাজ দেখাতে গিয়ে সে ভুলেই গিয়েছে বাস্তবতা। রুদ্রের ঠান্ডা ব্যবহারে আহির মুখ ফ্যাকাশে হয়ে যায়। রুদ্রকে ওপরে যেতে দেখে সাইমা মেয়ের হাতে কফি ধরিয়ে দেয়। যা, ছেলেটা সবে এসেছে, কি লাগবে গিয়ে দেখ। ইচ্ছে না থাকলেও আহি ধীর পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যায়। থামে সোজা গিয়ে রুদ্র দরজার সামনে। কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে সাহস সঞ্চয় করে, তারপর আস্তে করে দরজায় নক করে। আহি ধীর পায়ে দরজা ঠেলে ভিতরে ঢুকে। রুমের পরিবেশ খুবই শান্ত, শুধু বাথরুম থেকে ভেসে আসা পানির মৃদু শব্দ এখনও বাতাসে মিশে আছে। আহি কিছুটা আনমনে কফির কাপ হাতে নিয়ে দাঁড়াতে থাকে। চারপাশে চোখ বুলিয়ে রুদ্রকে খুঁজতে থাকে। হঠাৎ বাথরুমের দরজা খুলে যায়। রুদ্র ভেজা চুল নিয়ে মাত্রই বেরিয়েছে। কোমরে শুধু একটা সাদা টাওয়াল গুঁজে রাখা। বুকের খোলা ভেজা ত্বকে পানির ফোঁটা চকচক করছে। শক্তপোক্ত শরীর, বলিষ্ঠ বুকের পানির ফোঁটা গড়িয়ে পড়ছে নিচের দিকে। রুদ্র তোয়ালে দিয়ে চুল ছাড়তে ছাড়তে এক পা এক পা করে এগিয়ে আসে। রুদ্র তীক্ষ্ণ দৃষ্টি সোজা আহির দিকে নিবদ্ধ। আহির বুকের মাঝে ধুকধুক শুরু হয়ে যায়। চোখ ফিরিয়ে নিতে চাইলেও পারছে না। রুদ্রকে এভাবে দেখবে সেটা সে ভাবেইনি। গলার নিচে ঢোক গিলে একটু পেছনে সরে আসে, কিন্তু রুদ্র থামে না। এক মুহূর্তের জন্য রুদ্র আহির দিকে তাকিয়ে থাকে, তারপর নিঃশব্দে হাত বাড়িয়ে আহির হাত থেকে কফির কাপ নিয়ে পাশের টেবিলে রাখে। আহি কিছু বলতে যাবে এমন সময় সে হঠাৎই অনুভব করে শক্ত দুটি হাত কোমরের চারপাশে জড়িয়ে ধরেছে। আহি শিউরে ওঠে, কিন্তু রুদ্রের আঙুলের স্পর্শে যেন এক ধরনের শিহরণ খেলে যায় সারা শরীরে। আহি রুদ্রকে ঠেলে সরানোর চেষ্টা করে, কিন্তু রুদ্র শক্ত করে ধরে রেখেছে, ঠোঁটের কোণে এক প্রকার দুষ্টু হাসি ফুটিয়ে।
রুদ্র প্রথমে আহির দিকে এক ঝলক তাকায়, তারপর চোখ সরিয়ে নেয়, কিন্তু পরক্ষণেই আবার দৃষ্টি ফিরিয়ে আনে। এবার চোখগুলো ঠান্ডা, যেন গভীর কিছু ভাবছে। এইভাবে নিজেকে সাজিয়ে কি লাভ বল? সেই তো আমার থেকে ভালোবাসার বদলে কষ্টই পাবি। আহি চমকে ওঠে। পরনে লাল শাড়ি, কপালে ছোট্ট টিপ আর হালকা সজ্জিত মুখ, সব মিলিয়ে তাকে যেন এক নতুন মানুষ মনে হচ্ছে। কিন্তু রুদ্রের কথা শুনে সেই সাজগোজের সব রং যেন ম্লান হয়ে যায়। আমার সাথে এমন কেন করছেন রুদ্র ভাই? আহির গলা বাষ্পরুদ্ধ হয়ে আসে। রুদ্রের ঠোঁটে তাচ্ছিল্যের হাসি খেলে যায়। রুদ্র হালকা একটা দীর্ঘশ্বাস ফেলে, তারপর দুইজনের মাঝের ফাঁকাটুকু মিলিয়ে যায়। তুই নিজেই তো জানিস আহি, আমার কাছে আসতে চাস, আবার পালাতেও চাস, কিন্তু আমি যে তোকে পালাতে দেব না। আহি চোখ বন্ধ করে নেয়, যেন নিজেকে সামলানোর চেষ্টা করছে। রুদ্র তখন হাত বাড়িয়ে আহির চিবুকটা আলতো করে তোলে, বাধ্য করে রুদ্রের চোখে চোখ রাখতে। তুই কি জানিস আমার কাছে তোর সবচেয়ে সুন্দর রূপ কোনটা? আহি কোনো মতে ফিসফিস করে বলে, কি? রুদ্র নিজ স্বরে ফিসফিস করে বলে, যখন তুই কাঁদিস, যখন তোর চোখে আমার জন্য ঘৃণা মিশে থাকে, কিন্তু মনটা তবুও আমাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারে না। আহি হঠাৎই ধাক্কা দিয়ে রুদ্রকে সরিয়ে দেয়, তারপর দ্রুত পেছনে সরে যায়। আপনি আপনি পাগল হয়ে গেছেন, আমাকে এসব বলার অধিকার আপনার নেই। রুদ্র হেসে ওঠে, কিন্তু সেই হাসিতে ভালোবাসার কোনো ছোঁয়া নেই, বরং এক প্রকার দখলের ইঙ্গিত। তুই ভুল ভাবছিস আহি, তোর উপর আমার অধিকার সেই দিন থেকে যেদিন আমার তোর নামে জুড়ে গেছে। আহির চোখ পানিতে টলমল হয়ে ওঠে, কিন্তু দ্রুত মুখ ঘুরিয়ে নেয়, যেন নিজের দুর্বলতা লুকাতে চাইছে। রুদ্র ধীরে ধীরে পেছনে সরে গিয়ে দরজার দিকে তাকিয়ে বলে, তোকে কষ্ট দেওয়াই যদি আমার নিয়তি হয় তাহলে সেটাই হবে, কারণ তুই আমার, আর আমি যা চাই সেটাই হবে। আহি অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে, বুকের মধ্যে যেন অদ্ভুত এক টানাপোড়েন চলতে থাকে। এই ভালোবাসা, এই কষ্ট, সবকিছুই যেন অনিবার্য বন্ধনে আটকে রেখেছে, যেখানে পালানোর কোনো পথ নেই। রুদ্র চুপচাপ খাচ্ছে, আর অন্যদিকে রৌনক রুদ্রর দিকে তাকিয়ে খানিকক্ষণ ভাবনার পর বলে উঠল, রুদ্র, তোদের একটা ছোট করে রিসেপশন দিতে চাই, কি বলিস? হুট করে বিয়েটা হয়ে গেল তাই বলে কি কিছুই করবো না নাকি? রুদ্রর হাতের চামচটা থামিয়ে মাথা তুলে তাকায় তার শ্রদ্ধেয় শ্বশুর আব্বা মানে চাচুর দিকে। তারপর ঠান্ডা গলায় বলে, চাচু এখন না, আমার কিছু সময় দরকার, আপাতত কেউ যেন না জানে বিয়ের বিষয়ে।
রৌনক কিছু বলতে যাবে তখনই রৌনক মুখ খুলে। বাড়ির কর্তার গলা কঠিন, চেহারায় স্পষ্ট আপত্তি। তুমি যা চাও তাই হবে না রুদ্র, আমার মেয়ের বিয়ে হয়েছে আর আমি চুপ করে থাকবো? ওর একটা সম্মানের জায়গা আছে তো। রুদ্র এবার ধীরে ধীরে মুখ তুলে বাবার চোখে চোখ রাখে। চারপাশের সবাই চুপ। আহি মাথা নিচু করে রেখেছে, যেন এমন পরিস্থিতিতে পড়তে হবে কখনো ভেবেই পায়নি সে। রুদ্র দীর্ঘ শ্বাস ফেলে। বাবা, আমি বুঝতে পারছি আপনার চিন্তা, কিন্তু বিশ্বাস করুন আমি শুধু কিছুটা সময় চাই। আমি জানি কি করতে হবে, কিন্তু এখন সেটা সম্ভব না। রৌনক এক মুহূর্ত চুপ থেকে বলে, তুমি কি শুধু নিজের কথা ভাববে নাকি আহির কথাও ভাববে? তবে শেষ পর্যন্ত ঠিক হয় আপাতত রিসেপশন হবে না, রুদ্রের কথাই মানা হবে। পরে বিয়ে আবার অনুষ্ঠান করে হবে। রিদি তো চিল্লিয়ে ওঠে, ফাইনালি ভাইয়ের বিয়ে খেতে পারবে।
আহি এতক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে সবার কথা শুনছিল। ভেতরে কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বারংবার, রুদ্র আসলে কি চায়? কেন চায় না সবাই জানুক বিয়ের কথা? রুদ্র খাওয়া শেষ করে চেয়ার ঠেলে উঠে দাঁড়ায়। চারপাশে এক ঝলক চোখ বুলিয়ে বলে, বাবা আমার কাজ আছে অফিসে, কালকের প্রেজেন্টেশন আছে, আমি বেরোচ্ছি। কারো কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত পা বাড়িয়ে বেরিয়ে যায় রুদ্র। পরিত্যক্ত কনস্ট্রাকশন বিল্ডিংয়ের বেসমেন্টটাই বেশ নীরবতা। অন্ধকারের মাঝে শুধুমাত্র একটা ছোট টর্চের আলো ঝিলিক দিচ্ছে। সেখানে ধুলো জমা মেঝেতে পুরনো একটা চেয়ার দখল করে বসে আছে এক রহস্যময় পুরুষ। কালো ওভারকোটে ঢাকা দেহ, মুখ সম্পূর্ণ অন্ধকারে হারিয়ে গেছে। ডান হাতে ঈগলের ট্যাটু। ব্যক্তির সামনে দাঁড়িয়ে আছে আরেকজন। চোখে মুখে আতঙ্কের ছাপ, যেন একটু ভুল হলেই জীবন হারাতে হতে পারে। তুই নিশ্চিত পর্ণ আজকে রাতেই যাবে? কোট পরিহিত লোকটি ধীর তবু ভয়ানক কণ্ঠে প্রশ্ন করে। জি জি স্যার, আমি পুরো রুট ঠিক করে রেখেছি। সামনে থাকা লোকটা কাঁপতে কাঁপতে উত্তর দেয়। একবার যদি কোনো ভুল হয় তোর লাশটা পাওয়া যাবে এই বেসমেন্টেরই নিচেই কিন্তু। চেয়ারটা ধীরে ধীরে পেছনে ঠেলে উঠে দাঁড়ায় লোকটি। হালকা আলোয় চোখ একবার জ্বলে ওঠে শিকারি ঈগলের মতো। ব্যক্তিটি এবার সামনে এসে দাঁড়ায়, হাত বাড়িয়ে দেয় যেন চূড়ান্ত সিদ্ধান্তের মুহূর্ত এসে গেছে। তাহলে খেলা শুরু হোক। কালো ওভারকোটের নিচে একটা শীতল আতঙ্ক লুকিয়ে আছে যেন। সামনের আলোহীন বেসমেন্টে হাত পা বাঁধা দুইজন কাঁপছে ভয়ে। লোক দুইটির মুখে কাপড় গুঁজে দেওয়া, যেন একটা শব্দও বাইরে না বের হয়।
এরা মূলত নারী পাচারকারী দলের সদস্য, যারা অগণিত মেয়ের জীবন নষ্ট করেছে। আজ তাদের বিচার হতে চলেছে, তবে সেটা আইনের হাতে নয়। এখানে ন্যায় বিচার কেবল এক হাতের ইশারাতেই হয়। লোকটি ধীরে ধীরে তার কোটের নিচ থেকে একটা ছোট চাকু বের করে। আলোয় চকচক করে ওঠে ধারালো ব্লেডের ফলক। তারপর এক ছোট্ট ইঙ্গিত করে পাশে দাঁড়িয়ে থাকা গার্ডদের দিকে। গার্ডরা সঙ্গে সঙ্গে দুই বন্দিকে শক্ত করে চেপে ধরে। মুখের কাপড় খুলতেই তাদের অস্পষ্ট গোঙানি বেরিয়ে আসে। চোখে মুখে মৃত্যু ভয়ের ছাপ। তোরা কত মেয়ের স্বপ্ন শেষ করেছিস, কতজনকে নরকের দিকে ঠেলে দিয়েছিস, মনে আছে? লোকটি ঠান্ডা কণ্ঠস্বর গর্জনের মতো শোনায়। তারপর ধীরে ধীরে নিচু হয়ে একজনের সামনে বসে। চাকুর ধার বুলিয়ে দেয় হাত পায়ের দড়ির ওপর। তবে দড়ি কাটে না, বরং দড়ির ওপর ক্ষুদ্র ক্ষুদ্র আঁচড় কেটে ভয় বাড়িয়ে তোলে। বেঁচে থাকার সুযোগ দিলেও তোরা আবার একই কাজ করবি, তাই না? এক নিঃশ্বাসে চাকুর ধার এক বন্দির গলায় চেপে ধরে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর এক টানে শেষ করে দেয়। দ্বিতীয়জন শ্বাস আটকে আতঙ্কে মরতে বসেছে, কিন্তু আজ দয়া দেখানোর জন্য কেউ এখানে নেই। রহস্যময় ব্যক্তি নিস্পৃহ চোখে মৃতগুলোর দিকে তাকিয়ে থাকে। তারপর ধীর গতিতে সামনের বন্দিটির দিকে এগিয়ে যায়, যাকে এখনো হত্যা করা হয়নি। ভয় তাকে একেবারে জমিয়ে রেখেছে। ছোট্ট করে ঠোঁট কাঁপছে, চোখ বিস্ফারিত হয়ে গেছে, গলা দিয়ে কোনো আওয়াজ বেরই হচ্ছে না। ব্যক্তিটি এবার চাকুটার ওপর বন্দির বুকে চেপে ধরে। ধীরে ধীরে খুব সন্তর্পণে ধাতব ফলাটা হৃদয় বরাবর বসিয়ে দেয়। তোর কালো হৃদয় এখন আর কাউকে কষ্ট দিতে পারবে না। এক টানে সেখানে ছুরি চালিয়ে দেয়। অসহায় চিৎকারের আগেই সব কিছু শেষ হয়ে যায়। শীতল চোখে মৃতদেহের বুক চিরে হৃৎপিণ্ডটা বের করে আনে। এক হাত দিয়ে সেটা ধরে। রক্ত এখনো গরম। ধীর পায়ে এগিয়ে গিয়ে একটা বিশাল লোহার খাঁচার সামনে দাঁড়ায়। খাঁচার ভেতরে বিশাল আকৃতির এক কুমির অলসভাবে চোখ খুলে তাকায়, যেন বুঝতে পারছে তার খাবার এসে গেছে। লোকটি একটু দেরি করে না, গরম হৃৎপিণ্ডটা ছুঁড়ে দেয় কুমিরের সামনে। কুমির এক মুহূর্তের জন্য স্থির থাকে, তারপর বিদ্যুৎ গতিতে গিলে ফেলে রক্তাক্ত হৃৎপিণ্ডটা। শব্দ নেই, কেবল চোয়ালের একটা তীব্র চাপ। লোকটি একবার চারপাশে তাকায়, নিশ্চিত করে যে সব শেষ। তারপর গার্ডদের দিকে ইঙ্গিত করে, পরিষ্কার করো, এবং নিঃশব্দে অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়, যেন কখনো এখানে ছিলই না। আহি গভীর ঘুমে আচ্ছন্ন, নিঃশ্বাস প্রশ্বাস ভারী হয়ে এসেছে। ঘরের পরিবেশ নিস্তব্ধ, বাইরে শুধু হালকা বাতাসের শব্দ।
রাত একটার দিকে দরজার হ্যান্ডেল আস্তে করে ঘুরে যায়। নিঃশব্দে ঘরে প্রবেশ করে রুদ্র। অন্ধকারে তার চোখ তীক্ষ্ণ, ছায়ার মতো মিশে আছে ঘরের পরিবেশে। রুদ্র দৃষ্টি সোজা পড়ে থাকা বিছানায় শুয়ে থাকা আহির দিকে পড়ে। আলোর সামান্য আভায় স্পষ্ট হয় কোমল প্রশস্ত মুখ, কিন্তু এই দৃশ্য যেন রুদ্র সহ্য হচ্ছে না। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে বিছানার পাশে দাঁড়ায়, গভীরভাবে শ্বাস নেয়, যেন নিজেকে সংযত করার চেষ্টা করছে। কিছু মুহূর্ত পরেই সে মাথা নিচু করে আহির ঘুমন্ত মুখের খুব কাছে নিয়ে আসে। তারপর কোনো হুঁশ না রেখেই হঠাৎ আহির নাকের ওপর দাঁত বসিয়ে দেয় এক নিস্তরঙ্গ কামড়। আহি ভয়ে বিস্ময়ে হাত পা ছোঁড়াছুড়ি করতেই ভুলবশত হাঁটু রুদ্রর স্পর্শকাতর স্থানে আঘাত করে বসে। রুদ্র এক মুহূর্তের জন্য দম আটকে নীরব হয়ে যায়। কোনো শব্দ নয়, কোনো চিৎকার নয়, শুধু গভীর দৃষ্টি নিয়ে উঠে গিয়ে ডিভানে বসে পড়ে। চোখের মাঝে এক রহস্যময় আগুন, যা পুরো ঘরটাকে যেন আরও গাঢ় অন্ধকারে ঢেকে তোলে। আহি হতবাক হয়ে তাকিয়ে রইল রুদ্রর দিকে। এভাবে কি কেউ কামড় দেয়? রুদ্র ধীরে ধীরে ঠোঁটের কোণে এক বিদ্রুপাত্মক বাঁক এনে বলে, আর এভাবে কেউ লাথি দেয় বুঝি? আহি মাথা তুলতে পারছে না, এক অদ্ভুত নেশার ঘোরে পুরোপুরি বুঁদ হয়ে আছে। চোখে একটা ঝাপসা ভাব, যেন সে কোনো পৃথিবীতে নেই। শরীরের মধ্যে একটি অস্বাভাবিক অনুভূতি মনে হচ্ছিল, যেন সব কিছু ধূসর হয়ে যাচ্ছে। আহির চিন্তা জড়িয়ে যাচ্ছে অদ্ভুতভাবে, নিজেও বুঝতে পারছে না কেন এমন হচ্ছে। রুদ্র আহির দিকে ভালো করে তাকিয়ে দেখে আহির পাশে একটি ওলাভি ওয়েন এর বোতল রাখা রয়েছে, সম্পূর্ণ খালি রূপে বোতল শেষ, শেষ অংশটুকু বিছানায় পড়ে রয়েছে। রুদ্র এক মুহূর্তের জন্য থেমে যায়। বোতলটি দেখে কিছু একটা আন্দাজ করে, যেন বুঝে ফেলেছে কি হয়েছে আসলে। চোখের মধ্যে গম্ভীর একটা ভাব আছড়ে পড়ে। রুদ্র তীব্রভাবে আবার দেখে বোতলটি। রুদ্র ধীর পায়ে আবার উঠে আসে। পায়ের প্রতিটি শব্দ যেন একে একে আহির হৃদয়ে গভীরভাবে বেজে উঠছে। ধীরে ধীরে কাছে এসে দাঁড়ায়। তারপর রুদ্র কণ্ঠে কোনো রকম উত্তেজনা না রেখে শীতলভাবে বলে, তুমি জানো কি করেছো তুমি? আহি ধীরে ধীরে উঠে পড়ে, যেন শরীরের সব শক্তি হারিয়ে ফেলেছে। হাঁটুতে ভর দিয়ে কেঁপে কেঁপে সামনে এগিয়ে আসে। চোখে ছিল এক ধরনের বিভ্রান্তি, যেন নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। অবশেষে রুদ্রের কাছে গিয়ে রুদ্রের গলা জড়িয়ে ধরে।
রাগী মশাই, আমি জুস খেয়েছি তো, কি মিষ্টি আঙুরের মতো, সেই খেতে, আপনি খাবেন? আহি নরম কণ্ঠে বলে। দুটো চোখে কাঁদো কাঁদো ভাব ছিল। তারপর বোতলের দিকে তাকিয়ে দেখে বিছানায় পড়ে আছে নির্যাসটুকু। মুখ উল্টিয়ে কাঁদতে কাঁদতে বলে, নেই তো, কি খাবেন? এখন বলেই কাঁদতে শুরু করে। রুদ্র হতভম্ব হয়ে আহির পাগলামি দেখে। মাবুদ, কোন পাগলের পাল্লায় পড়েছি, রুদ্র ভাবে। চোখে এক ধরনের অবিশ্বাস, যেন বুঝতেই পারছে না এই দৃশ্য। আহি যে অবস্থায় এখন অতি দূর, অতি বিচিত্র। কিন্তু রুদ্র নির্বাক হয়ে দাঁড়িয়ে এখনো। চোখে কোনো কথা ছিল না, শুধুমাত্র প্রশ্ন আর রহস্যপূর্ণ ভাব। আহি নেশাক্ত অবস্থায় রুদ্রর গলায় ঝুলে আছে, সঙ্গে না থাকলে বাড়ি মাথায় করে তুলত নিশ্চয়ই, ভেবেই রুদ্র শ্বাস ফেলে। নেশাক্ত আহি ধীরে ধীরে বিছানা থেকে নামতে যায়, কিন্তু অল্পতেই ভারসাম্য হারিয়ে পড়ে যেতে লাগে। সেকেন্ডের মধ্যে রুদ্র এগিয়ে আহির কোমর ধরে শক্তভাবে বুকে টেনে নেয়। আহি তখনও অস্বস্তি থেকে মুক্তি পায়নি। সে পুরোপুরি অস্বাভাবিক আচরণ করছে। চোখে শূন্যতা, মনোযোগহীনতা যেন গায়ের মাংসে ঢুকে গেছে। ধীর পায়ে গানে মেতে ওঠে, মাসুম মাসুম জैसे খেলা খেলা হে তুনে আব ইয়ে মাসুম না রাহা। কেমন যেন পাগলাটে, চেতনাহীন। রুদ্র এক মুহূর্তের জন্য থমকে যায়। আহির এমন অবস্থায় তার অদ্ভুত মনে হয়, কিন্তু সেকেন্ডের মধ্যেই মুখে এক অবাক হাসি ফেটে পড়ে রুদ্রর। গজ দাঁতের শব্দ করে হাসি সঙ্গে না থাকলে আহির হাজার কয়েক হার্টবিট মিস হতো। মুহূর্তের মধ্যে রুদ্র জানিয়ে দেয়, এটা শুধুই তোর জন্য আহি। এরপর এক ঝটকায় কোলে তুলে নেয় আহিকে। রুদ্র শরীরটা যেন আরেকটু কাছ থেকে অনুভব করে। আহি তখন পুরোপুরি অস্থির। রুদ্রর গলা জড়িয়ে আবার গাইতে শুরু করে, যাও জুলমো কা হিসাব লাগাও, নজরোঁ মে মেরি না আও। গান বলতেই থাকে। রুদ্র অতিষ্ঠ হয়ে আহির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আহি চুপ করে থাকে, রুদ্রর স্পর্শে কিচ্ছু বলে না, বরং রুদ্রর গলা আরও শক্ত করে জড়িয়ে রাখে। রুদ্র বেশ কিছু সময় পার করে আহির ঠোঁট জোড়া ছেড়ে দিয়ে বিছানায় শুইয়ে দেয়। কোনো মতে নিজের ড্রেস পাল্টে ফেলে, কমফোর্টেবল রাতের জামা পরে আহিকে বুকের ওপর শুইয়ে নেয়। এক দৃষ্টিতে আহির মুখের দিকে তাকিয়ে থাকে, অনুভব করে তার মুখে ওয়াইনের স্মেল। এক মুহূর্ত আহির দিকে তাকিয়ে পুনরায় মুচকি হাসে।